নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ফুড ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, লাউ পাতা বাটা। এই যে যে বাগানের যে লাউ পাতাগুলো দেখছো, এটা দিয়েই আমি করব লাউ পাতা বাটা। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটি। তো চলো শুরু করা যাক। দেখাবো এটা। এই দেখো বন্ধুরা, কি সুন্দর লাউ হয়েছে গাছে। আরো একটা আছে এদিকে, এই যে সব ঢাকা পড়ে গেছে।
এটাও আছে, এদিকেও আছে, ওই যে আরো একটা।
এদিকেও আছে আরো, আরো ওদিকে আরো অনেক আছে। তো যাদের যাদের লাগবে আমাকে বলো। অনেকগুলো করছি লাউ পাতা আছে। এ দেখো একটা, এগুলো একটু ছোট ছোট, ওই দিকের গুলো বড় বড়। এবারে আমি লাউ পাতাটা ভালো করে জলে ধুয়ে নেব। এবার আমি এগুলোকে কেটে নেব। কুচি কুচি করে কাটতে হবে, তাহলে ভালো বাটা যাবে। আমার কাটা হয়ে গেছে, এবার আমি এগুলো সব থালায় তুলে নেব। আমি রসুনগুলো এবার ছাড়িয়ে নেব। শিলনোড়া এবার আমি রসুনগুলো থেতলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি সর্ষের তেল দেব। এবার আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন।
এবার আমি শাকগুলো দিয়ে দেবো। এবার মধ্যে এর মধ্যেই আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এই শাকটা দিয়ে যে জলটা বের হবে সেই জলেই এই শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, শাক আমি কতটা দিয়েছিলাম, এখন শাকটা অনেকটা কমে গেছে। এটা ঢেকে ঢেকে যদি সেদ্ধ করি খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এবারে আমি ঢাকনাটা সরিয়ে নেব। প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর অল্প একটু সেদ্ধ করব। তো দেখো শাকটা সিদ্ধও হয়ে গেছে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, ডার্ক টাইপের হয়ে গেছে। তো আমি শাকে প্রথমে নুন দিতে ভুলে গেছিলাম, তাই আমি লাস্টের দিকে নুনটা দিচ্ছি। তোমরা প্রথমের দিকেই দেবে। প্রথমের দিকে নুনটা দিলে শাক থেকে অনেকটা জল বেরিয়ে যায় আর তাড়াতাড়ি সিদ্ধ হওয়ারও একটা ব্যাপার থাকে। তো এবার আমার শাক ভাজা হয়ে গেছে, আমি শিলনোড়া এবার নামিয়ে এবার বাটবো।
আমি পাতাটা বাটা করে নেব। তো দেখো বন্ধুরা, লাউ পাতা বাটা হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব বাটিতে।
তো বন্ধুরা, এই যে আমার পাতা বাটা রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, লাউ পাতা বাটা হয়ে গেছে। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।